মর্নিং বন্ধুরা, welcome to our channel. তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো অনেক ভালোবাসা নিয়ে আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো এখন হচ্ছে বাজে নটা, মানে নটা বাজতে যায়, আর আজকে হচ্ছে বুধবার, আর এখন সকাল নটা আর কি। তো আমার সমস্ত মানে ছটার সময় তো উঠেছি, ছটার আগে আর কি, পাঁচটা পঞ্চাশে সমস্ত কাজ টাজ সব কমপ্লিট হয়ে গেছে। টিফিন টিফিনও বানানো হয়ে গেছে, শুধু মা মেয়ের জন্য একটু ভাত বসিয়েছি, ফেনা ভাত, সব রকম সবজি, একটু পেঁয়াজ ডাল এসব দিয়ে। আর স্নান করিনি, মেয়েকে তো স্কুলে পাঠিয়ে দিয়েছি ছটার সময় উঠেই, চলে গেছে সাড়ে ছটার সময় স্কুলে। আমার বর বললো সময় হবে না, টিফিন করে চলে গেল কাজে। তো আমি আনতে যাব, তোমাদের সময় সকাল থেকে আসতে পারিনি, সময় পাইনি একটুও। অনেক কাপড় জামা ভেজানো আছে, সেগুলো এখন কাচবো। দিদাকে বা চা বানানো আছে, গরম করে দেবো দিদাকে। দিদা সবে উঠেছে। আর এই যে এখানে সব বার করে রেখেছি জামা কাপড়, মানে মেয়েকে আনতে যাবো বলে পুরো স্নান করে নাইটি পরবো, তারপর তো চুড়িদার পরে আনতে যাবো মেয়েকে। তো বৃষ্টি হচ্ছে হালকা হালকা, রাত তো প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন বর্ষাকাল বৃষ্টি হবে, কিছু করার নেই। তো চলো সারাদিন কী কী করি না করি যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, একটা কমেন্টের মাধ্যমে জানিও, আর খারাপ লাগলেও অবশ্যই জানিও, তাহলে চেষ্টা করবো একটু বেটার করার। তো চলো স্নান টান করে নি, বেশি বকবক করার সময় নেই, পরে কথা হচ্ছে, ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, এখন বাজে নটা চল্লিশ। পুজো করার সময় পাইনি, মানে ঠাকুর পরিষ্কার করে রেখে দিয়েছি, পুজো কেউ করেই দেবে। বৃষ্টি হচ্ছে যেহেতু, এতটা রাস্তা হেঁটে হেঁটে যাবো, বর্ষাকাল সময় লাগবে না, তো ওই জন্য আমি বেরিয়ে যাচ্ছি তাড়াতাড়ি। তো জামা কাপড়ও কাচলাম, অনেক চাদর টাদর ভিজানো ছিল, ওপরে গিয়ে মেলে আসবো। আর একটা একটু কিছু কেক টেক যাও খেয়ে যাবো, যেহেতু খিদেও পায়। রাস্তাতে সাড়ে দশটা বেজে যায়, হেঁটে হেঁটে আসি তো, গাড়িতে আসি না, খুব কম আসি গাড়িতে, আসি না বললেই চলে। তো চলো মেয়েকে এনে নিই ঝটপট করে, এসে তারপর কথা হচ্ছে। আমার বর আবার মাছ আনলো, এসে মাছ টাছ ধোবো, সে মাছ টাছ রান্না করবো, আর দেখে কী হয়। চলো মেয়েকে নিয়ে এসে আবার এসে কথা হচ্ছে। তো দেখো আমি মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসে টিফিন করে নিয়েছি, নিয়ে দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে মাছ রান্না করব। আগে মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি, মানে একটা গোটা রুই মাছ এনেছিল, আর ওখানে ভাত হয়ে গেছে, এখানে কচু সিদ্ধ করে রেখেছি। মাছের মাথা দিয়ে কচুর তরকারি করব, আর আলু দিয়ে মশলা দিয়ে সর্ষে পোস্ত মশলা দিয়ে মাছের আর কি ঝোল করব, মশলা মশলা।
তো মাছ ভাজা হয়ে গেছে, আলুগুলো ভেজে নিয়েছি। আর কড়াইতে পাঁচ ফোড়ন দিয়েছি তেলের উপর, দিয়ে টমেটো কুচি আর সর্ষে পোস্ত রসুন বেটে রেখেছিলাম, পেঁয়াজ দিইনি। আর এইদিকে কচুর তরকারি করার জন্য এখানে পাঁচ ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করছি। আর এখানে দেখো তরকারি আমার হয়েও গেছে, আর কচুর তরকারিটাও হয়ে গেছে। তো এই হচ্ছে রান্না। আজকে রান্না করতে অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো এখন সন্ধ্যাবেলা সাড়ে ছটা বাজে, চা করে নিচ্ছি, লিকার চা হয়ে গেছে। এটা হচ্ছে দুধ চা, তো এটা আমার জন্য। তো চা খেলাম, দেখলে চা করছিলাম, তারপর চাটা খেয়ে মেয়েকে বই নিয়ে বসাতে বসেছি। আর তোমাদেরকে একটা গুড নিউজ দিতে আসলাম, সেটা হচ্ছে যে আমি আবার নতুন করে পিসি হচ্ছি। এর আগে তো আমার একটা ভাইজি আছে, ওরা ছোটো ভাইয়ের মেয়ে, আবার বড় ভাইয়ের মেয়ে হচ্ছে। আমরা যেহেতু চার ভাই বোন, তো দুটো ভাই আমাদের, ছোটো ভাইয়ের মেয়ে আগে হয়েছে, ওর আগে বিয়ে হয়েছে।
দুটো।
তো বড় ভাইয়েরও আজকে মেয়ে হয়েছে। সব থেকে মজার ব্যাপার যেটা হচ্ছে, আমার আগস্টের তেইশে বার্থডে, আমার মানে যে বড় ভাইজি অহনা, ও আগের বছর হয়েছে, ওর এক বছর হতে যায়। ওর হচ্ছে আগস্টের ছাব্বিশে বার্থডে, আর আজকে যে হয়েছে ওর হচ্ছে আজকে বোধ হয় ছ তারিখ, আগস্টের ছ তারিখে বার্থডে হলো। আর একটা মজার বিষয় হচ্ছে আমিও হয়েছি বুধবার, ও হয়েছে বুধবার।
হ্যাঁ,
আর অহনাটা ঠিক আমার মনে নেই কী বার হয়েছে, ও বুধ বৃহস্পতিবার সোম, তিনটের মধ্যে কোনোটা একটা হবে।
সোমবার।
তো চলো মেয়েকে পড়ে নিই, খুবই খুশি হয়েছি, ভাইজি হয়েছে। প্রথম হলে ও, তবু ভাইজি নিজেদের রক্ত তো একটা খুশি আছে।
আমাদের দুধ
কথা বলিস কেন?
দুটো বোন হয়েছে।
তো চলো আর পরে কথা মেয়েকে পড়িয়ে নিই।